Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি পূজা, তোমাদের সবাইকে স্বাগত আমার এই ছোট্ট একটা ইউটিউব চ্যানেলে। তো আমি অনেক ভালো আছি। আজকে অনেক দিন পরে ভিডিও আপলোড হবে। তো আজকে না বাড়িতে স্পেশাল গেস্ট আসবে বলতে পারো। স্পেশাল পার্সনটা কে সেটা হয়তো তোমরা ভিডিওটা পুরোটা দেখলে জানতেই পারবে। তো দেখো, প্রথমেই আমি যেটা করলাম, একটা তেলাপিয়া মাছ নিয়েছিলাম, একটা না মানে বড় সাইজের তিনটে মোটামুটি নিয়েছিলাম। তো সেখান থেকে হাফ হাফ করে কিছুটা আমি একটা পাতলা ঝোল করব আর কিছুটা দিয়ে আমি পাতুরি করব। তো পাতুরির জন্য যে মাছটা নিয়েছি সেটাই বাটির মধ্যে রাখা আছে। আর এর মধ্যে দেবো একটা আলু কুচিয়ে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে দেবো। এই পাতুরিটা স্পেশাল পাতুরি বলতে পারো, কারণ এটা আমি কুমড়ো পাতায় করি আর এটা একান্তই আমার নিজের রেসিপি। মানে আমি একদিন হঠাৎ করেই ফেসবুকে বা ইনস্টাগ্রাম নয়তো ইউটিউব সামথিং কোথাও ভিডিও দেখতে দেখতে এরকম টাইপের কোনো একটা জিনিস এসেছিলো, সে করেছিল খালি খালি কুমড়ো পাতা দিয়ে কিছু একটা মশলা টাইপের একটা রেসিপি। তো সেখান থেকে আমি ভাবলাম তো ও তো মশলা দিয়ে করেছে, শুধু মাছ দেয়নি। তো আমি সেখান থেকে আমার মতন করে পুরো রেসিপিটাকে আমি বানিয়েছি। আর বিশ্বাস করবে না, এই রেসিপিটা খেয়ে আমার বাবা মা, আশেপাশে কাকা কাকি সবাই খুব নাম করেছে। ইভেন আমার কাছ থেকে রেসিপিটা নিয়ে সবাই খুব বানিয়েছে, সবার ভীষণ ভালো লেগেছে। তো ভেবেছিলাম যারা আসবে তাদেরকে খাইয়ে তাদের মুখ থেকেই তোমাদেরকে শোনাবো যে পাতুরিটা কেমন হয়েছে, কিন্তু তাদের মুখ থেকে তো শোনাতে পারলাম না। যাই হোক, ভিডিওটা শেষমেশ দেখলেই পুরোটা জানতে পারবে, কিন্তু পরে অবশ্যই কোনো দিন বানিয়ে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে পাতুরিটা কেমন হয়েছে। কিন্তু বিশেষ করে এইভাবে করে দেখো, খেতে খুবই টেস্টি হয় অ্যান্ড খুবই ভালো হয়। তো প্রথমে আমি আলুটা কুচিয়ে দিয়ে দিয়েছিলাম, আর কুমড়ো পাতাগুলো সাইড থেকে একটু যেই মানে ডাঁটাগুলোতে একটা শ্বাস টাইপের থাকে ওটাকে বের করে নিয়ে আমি কুমড়ো পাতাগুলোকে ধুয়ে ভালো করে রেডি করে রেখে দেবো। আর দেখো বেগুন আলু দিয়ে একটা পাতলা ঝোল করবো, যেই মাছটা ভাজতে দিলাম ওই মাছটা দিয়ে, তো সেই জন্য বেগুন আলুও কেটে নিয়েছে। আর একটু আদা, এখানে আদা ছুলছি, কারণ মশলার মধ্যে আমি একটু আদা বাটা আর একটু জিরে বাটা দেবো পাতুরিতে। আর বেগুন আলুর ঝোলের মধ্যে কোনো মশলাই যাবে না, নর্মাল জিরেটাকে একটু শুকনো কড়াইয়ের উপর লাড়িয়ে নিয়ে তারপর ওটাকে বেটে দেবো, খালি জিরের গুঁড়ো যাবে একটা সিম্পল বেগুন আলুর তরকারিতে। তো এই দেখো মাছ, 4 পিস মাছ আছে এখানে, পেটির মাছ নিয়েছি, তোমরা যে কোনো পিস নিতে পারো। আর এখানে আদা জিরে বাটা দিলাম একটা, মানে আমি আমার কোয়ান্টিটি হিসেবে দিয়েছি, তোমরা মিনিমাম অল্প পরিমাণেই দিও। এখানে নুন দিলাম পরিমাণ মতন, হলুদ দিলাম, তারপরে দেব পরিমাণ মতন একটু লঙ্কার গুঁড়ো। এবার যতটা তোমরা ঝাল খাবে ততটা দেবে, তোমরা যদি ঝাল বেশি খাও শুকনো লঙ্কা বাটাও দিতে পারো বা কাঁচা লঙ্কা বাটাও দিতে পারো, কিন্তু আমি ঝাল কম খাই বলে খালি একটু শুকনো লঙ্কা গুঁড়োই দিলাম। আর একটু কাঁচা তেল দিয়ে দিলাম, দিয়ে পুরো ম্যারিনেশনটাকে ভালো মতন মাখিয়ে নেব। দেখো ভালো মতন মাখিয়ে নিয়ে এবার ধুয়ে আনা কুমড়ো পাতার উপরে একটু তেল দেবো আর একটু লবণ দেবো ছিটিয়ে। লবণ দিয়ে ওটাকে হাতের মশলাটা শুদ্ধ কুমড়ো পাতাটা ভালো করে লাগিয়ে লাগিয়ে রেখে দেবো। দেখো সারা পাতাটার ভেতরে আমি হাতের মশলাটা আর তেল নুনটা আমি ভালো করে লাগিয়ে নিলাম।
প্রত্যেকটা পাতায় আমি পরিমাণ মতন তেল আর লবণ লাগিয়ে নিচ্ছি, আর হাতের মশলাটাও গায়ে ভালো মতন লেগে যাচ্ছে। আর ভিডিওটা ভয়েস ওভার দিচ্ছি এখন দুপুরবেলার, আমাদের তো একদম রাস্তার পাশে বাড়ি, তো একটু নয়েজ তোমাদের হয়তো 12 মাসই শুনতে হতে পারে, তো ওটা একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ রোড থেকে সবসময় লরি যায়, গাড়ি যাচ্ছে, একটু অ্যাডজাস্ট করে নিও। আর দেখো আমি এই মশলার প্রথমে আলু যে কুচোগুলো নিচের দিকে দিলাম, তারপর উপরে দেবো মাছটা। মাছটা দিয়ে পাতাটাকে ভালোভাবে মুড়িয়ে, ঠিক আমি যেই প্রসেসে করছি যেন একটু পাতা বা কিছু দেখা না যায় বা ভিতর থেকে যেন কিছু না বেরোয় সেরকম মুড়িয়ে তারপরে থালার উপরে উল্টো করে রেখে দেবো। দেখো এইভাবে মুড়িয়ে এইভাবে উল্টো করে আমি রেখে দিলাম। এরপর আমি এক এক করে সেকেন্ড পাতাটা অমনি করেই করবো, নিচের দিকটা আলুটা দেবো আর ওপরে দেবো মাছটা, দিয়ে পাতাটাকে আমি ভালো করে মুড়িয়ে তারপরে রেখে দেবো। যদি তোমাদের পাতাগুলো মনে হয় যে খুলে যাচ্ছে তাহলে তোমরা কোনো সুতো দিয়ে এটাকে বেঁধেও দিতে পারো, কোনো প্রবলেম হবে না। আমার খালি একটাই যে খাওয়ার সময় সুতোটা আবার খুলতে হবে, সেই জন্য আমি সুতো দিইনি। একটা পাতা খুলে যাচ্ছিলো সেইখানে দিয়েছি, কিন্তু বাদ বাকিগুলোতে অসুবিধা হয়নি বলে দিইনি। এইভাবেই মুড়ে মুড়ে রেখে দিয়েছি। আর এইভাবে মুড়ে রাখলে পিছু উল্টো দিক করে রেখে দিলে হয়তো সুতোর প্রয়োজনও হবে না, কিন্তু তোমরা চাইলে দিতেই পারো, যদি তোমাদের মনে হয় একটু দেখতেও সুন্দর লাগে সেই জন্য দিতেও পারো। তো দেখো আমি সব কটা পাতা বা সব কটা পাতুরি বলতে পারো আমি রেডি করে নিলাম। আর এই পাতুরিটা এত সুন্দর টেস্ট হয়, এত সুন্দর টেস্ট হয় যে কি বলবো, তোমরা না খেলে বিশ্বাস করতে পারবে না। যাই হোক, আমি যাদের জন্য বানিয়েছিলাম তাকে আমি টেস্ট করাতে পারলাম না, এটা আমার খুব একটা আফসোস। কেন টেস্ট করাতে পারলাম না এটা তোমরা শেষমেশ দেখতেই পাবে। তো বাড়িতে আত্মীয় স্বজন আসার কথা ছিল, একজন স্পেশাল মানুষ বলতে পারো আমার, কারণ তাদের খুবই একটা স্পেশাল টাইমের জন্য তারা আসবে বলেছিল, কিন্তু যাই হোক এসে উঠতে পারলো না। দেখো এটা যেরকম খুলে যাচ্ছিলো সেই জন্য আমি এই পাতুরিটাকে আমি একটু আরেকটা পাতা ছিল এক্সট্রা এক্সট্রা পাতা নিচে ওপর থেকে দিয়ে এটাকে আমি একটা সুতো দিয়ে পেঁচিয়ে দেবো। না দিলেও হতো, কিন্তু আমি দিয়ে দিলাম জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য যে তোমরা চাইলে এরকম সুতো দিয়ে পেঁচিয়েও সুতোটাকে গিঁট দিয়ে রেখে দেবে, খাওয়ার সময় সুতোটা খুলে দেবে, সুতোটা একটু ধুয়ে নিয়েও পারলে কোনো প্রবলেম হবে না। এবার দেখো রান্নাঘরে চলে এসেছি আর মাছ ভাজাগুলো এবার তুলে নেব। একটা মাছ না একটু ভেঙে গেছে, তো কিছু মনে করো না। আর যেই পাত্রে নুন হলুদ মাখিয়ে মাছগুলো রেখেছিলাম ওই পাত্রেই তুলে নিলাম, আমি আলাদা করে বাসন মাখালাম না। এরপরে এই কড়াইয়ের মধ্যেই আমি দেব তেল। তেলটা একটু বেশি লাগে যে কোনো রকম পাতুরিতে, তোমরা দেখবে তেলটা একটু বেশি লাগে। আমি তেলটা একটু বেশি দিয়ে গরম হতে দিলাম তেলটাকে। তারপরে একটা একটা করে পাতুরিগুলো এরকম উল্টো দিকে ছেড়ে দিলাম, একদম লো ফ্লেমে। আমাদের একটা গ্যাস হচ্ছে একটু হাই হয়, মানে হাই আগুন আছে, আর একটাতে একটু মানে মানে কি বলবো, গ্যাসের ওভেনটা একটু ছোটো আছে, তো ছোটোটারও একদম লো ফ্লেমে আমি চাপাবো। এটা এই সাইডটা বড়, ওই সাইডটা ছোটো, তাই জন্য কিছুক্ষণ পরে দেখতে পাবে তোমরা। আমি এখনই দেখো ওই সাইডটা একটু কম আছে, তাই জন্য ওই সাইডটাই আমি কড়াইটাকে ট্রান্সফার করে দেবো। এই সাইডে আবার তরকারিটা বসিয়ে নেবো। দেখো এবার ওইখানে ঢাকা চাপা দিয়ে আমি রেখে দিলাম। এবার একদম লো ফ্লেমে আধা ঘন্টা 40 মিনিট ধরে এটা এপিট ওপিট ভাজা হবে, তাইলে বুঝতে পারবে যে হ্যাঁ পুরোটা ঠিকঠাক কমপ্লিট হবে। আর এখানে কড়াইয়ের মধ্যে যে বললাম যে আরেকটা তরকারি করব, কিন্তু বেশি মশলা দেবো না, একটু শুকনো জিরে নিলাম, অল্প জিরে নিয়ে শুকনো খোলায় ভেজে নিয়ে ওটাকে গুঁড়ো করে রেখে দেবো। আর এইখানে আমি কী কী দিয়েছি আমি বলছি। আমি একটু তেলের উপর জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বেগুন আর আলুগুলোকে ভাজছিলাম, তার সাথে দু চারটে কাঁচা লঙ্কা মতন দিয়ে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে দেখো কষা কষা যে হয়ে গেছে, আমি জল দিয়ে এবার এটাকে ফুটতে দেবো। প্রায় ফুটে এলেই আমি এর মধ্যে জিরের গুঁড়োটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম, জিরের গুঁড়োটা দিয়ে দেবো। দেখো জিরের গুঁড়োটা দেবো এখন আমি। জিরের গুঁড়োটা দিয়ে দিলাম। জিরের গুঁড়োটা দেওয়ার পরে এটাকে কিছুক্ষণ ফুটতে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এই থালাটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে এটা যেই হয়ে গেছে, প্রায় হয়েই এসছে, আমি এর মধ্যে মাছগুলোকে ছেড়ে দিয়েছি।
সমস্যা করবে না। হুম।
মাছগুলো ছেড়ে দিয়ে একটু ফুটলেই নামিয়ে দেবো। তারপর চাপিয়েছিলাম ওই আগের দিন যে শাকগুলো তুলে এনেছিলাম, সেই শাকগুলো অনেকগুলোই ছিল, সব ভাজা করে চাপিয়ে দিলাম। এই ভিডিওটা কিন্তু অনেক দিন আগেরই, মিডিলে আমার না খুব শরীর খারাপ হয়েছিল, গলাটা পুরো বসে গেছিলো, গলায় টনসিল ফুলেছিল, যার জন্য আমি কথা বলতে পারছিলাম না ঠিকঠাক, সেই জন্য আমি ভয়েস ওভারও দিতে পারছিলাম না। আর ওই যে বলেছিলাম বাড়িতে স্পেশাল পার্সন আসবে, তার পেছনে এতই ব্যস্ত ছিলাম যে আমি খুব ভিডিওটা এডিটও করতে পারছিলাম না। ভিডিও করা আছে, আশা করি পরস্পর পরস্পর এবার থেকে ভিডিও এডিট করে তোমাদেরকে দেবো। তো ব্যাস এবার শাক ভাজাটাও আমার রেডি হয়ে গেছে, প্রায় হয়েই গেছে শাক ভাজাটাও। তো কিছুই দিইনি, একটু কালো জিরে দিয়েছি ফোড়নে, আর রসুন দিয়েছিলাম ফোড়নে, আর কাঁচা লঙ্কা আর নুন হলুদ যেরকম দেয় এগুলোই দিয়ে আমি রান্না করতে করতে চলে গেছিলাম ঘরটা মুছতে। আর ঘর মুছে এসে আমার প্রায় রান্না কমপ্লিট, প্রায় না মোটামুটি এসে দেখি শাক ভাজাটা হচ্ছিলো, সেটাও কমপ্লিট হয়ে গেছে। দেখো শাক ভাজাটাও আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। ঘর মুছতে মুছতে এসে আমি নামিয়ে নিলাম। আর শাক ভাজাটা নামানোর পরে কী কী আজকে রান্না করলাম তোমাদেরকে সেটা অবশ্যই শেয়ার করবো। আর এইভাবে পাতুরিটা করে দেখো মাছের, খুবই ভালো লাগে। দেখো যে শাক ভাজা, বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর ছিল পাতুরি। এই পাতুরিটা ঠিক এরকম দেখতে হবে, পুরো ঢাকা চাপা দিয়ে এপিট ওপিট করে ভাজতে ভাজতে এরকমই দেখতে হবে ঠিক।
তো এত কষ্ট করে রান্না টান্না করার পরে তো যাদের আসার কথা ছিল ওরা বললো আমরা আজকে যাব না। এখন বাজে দুপুর 2টো। তো আমাকে এখনই ফোন করে জানালো যে আমরা আজকে যাচ্ছি না, আমরা যাব তোমার কালকে সকালে। কারণ কি এই রোদে গরমের মধ্যে বললো আমরা আজকে আর বেরোচ্ছি না। আমিও ভাবলাম যে হ্যাঁ ঠিক আছে, অনেক রোদ গরম আছে তো না আসছে কোনো ব্যাপার না, কালকে সকালে আসবে। তো যাই হোক, আমাকে একটা দিন আবার ওয়েট, মানে একটা রাত, প্রায় একটা রাত, প্রায় 12 ঘন্টার কাছাকাছি আমাকে আবার অপেক্ষা করতে হবে বা তারও বেশি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, সেটা বড় কথা নয়। আমি এত কষ্ট করে রান্না বান্না সমস্ত কিছু করলাম, প্লাস আরও কিছু ভেবেছিলাম মানে একটু ফাঁকা ফ্রি থাকবো, রান্না টান্না করে আসলে গল্প টল্প করবো বা এই ব্লগটা কন্টিনিউ হবে। তো যেহেতু আজকে এলো না ওরা, তো যাই হোক কালকে আসবে, কালকে সকালে। তো কালকে সকালে যখন চলে আসবে আমি তারপর থেকে ব্লগটা আবার শুরু করব। তো আজকে ব্লগটা এই পর্যন্তই থাক। জাস্ট একটা রান্নাবান্নার একটা সিম্পল একটা ব্লগ হলো, মানে আমি পুরোটাই দেখাতে পারলাম না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে দিয়ে যাবে। আর যেটা বলার ছিল এইটুকুনি। ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।